আজকে আমরা আমাদের শিক্ষার্থীদেরকে নিয়ে আমরা আজকে মাদ্রাসা শিক্ষার্থীদেরকে নিয়ে আমরা আজকে কন্ট্রাকশন নিয়ে আলোচনা করবো। কি নিয়ে আলোচনা করবো আজকে আমরা? কন্ট্রাকশন। আচ্ছা, কন্ট্রাকশন মানে কি বুঝো? কন্ট্রাকশন মানে কি? সংক্ষিপ্তকরণ। কন্ট্রাকশনটা কয় ধরনের হয়? কন্ট্রাকশনটা কয় ধরনের হয়? কন্ট্রাকশনটা কয় ধরনের হয়? কি কি? ভার্ব নেগেটিভ কন্ট্রাকশন বলো। Verb negative contraction, subject verb contraction, subject verb contraction. আমি আমি ওকে আমি এখন তোমাদেরকে কিছু ভার্ব নেগেটিভ কন্ট্রাকশন বলবো, মানে ভার্ব নেগেটিভ বলবো, তোমরা এটাকে কন্ট্রাকশন করবা, ঠিক আছে? আচ্ছা, এম নটকে কন্ট্রাকশনে কি বলে? এন্ড অথবা আরেন্ট, এন্ড অথবা। আচ্ছা, ইজ নটকে কি বলে? ইজ নটকে কি বলে? ইজ নটকে কি বলে? আর নটকে কি বলে? ওয়াজ নটকে কি বলে? ওয়াজ নটকে কি বলে? ওয়ার নটকে কি বলে? ওয়ার নটকে কি বলে? ওয়ার নটকে কি বলে? শেল নটকে কি বলে? শেল নটকে কি বলে? উইল নটকে কি বলে? ক্যান নটকে কি বলে? কুড নটকে কি বলে? কুডেন্ট। Could নটকে কি বলে? উড নটকে কি বলে? তারপর ডেয়ার নটকে কি বলে? ডেয়ারেন্ট, ডেয়ারেন্ট। Do নটকে কি বলে? ডু নটকে কি বলে? Don't. Have নটকে কি বলে? হ্যাভ নটকে কি বলে? হ্যাভ নটকে কি বলে? হ্যাজ নটকে কি বলে? হ্যাজেন্ট। হ্যাড নটকে কি বলে? হ্যাজেন্ট। উড not হ্যাভকে কি বলে? ওন্ট have. Would not হ্যাভকে কি বলে? Will not হ্যাভকে কি বলে? ওন্ট have. Should নটকে কি বলে? শুডন্ট। Should নটকে কি বলে? উড নটকে কি বলে? উডেন্ট। অট নটকে কি বলে? অটেন্ট। অট নটকে কি বলে? অটেন্ট। মাস্ট নটকে কি বলে? মাসেন্ট। মে নটকে কি বলে? মেইন। মে নটকে কি বলে? মেইন। মাইট নটকে কি বলে? নিড নটকে কি বলে? নিডেন্ট। ডাজ নটকে কি বলে? ডাজেন্ট। এবার আসো আমরা subject verb contraction. I am কে সংক্ষেপে কি বলে? আইম। He is কে কি বলে? She is কে কি বলে? We আর কে কি বলে? We are. Are you আর কে কি বলে? You are. দে আর কে কি বলে? দে আর কে কি বলে? দে আর। এরপরে I have কে কি বলে? I have কে কি বলে? We have কে কি বলে? We. You have কে কি বলে? You. He has কে কি বলে? She has কে কি বলে? They have কে কি বলে? দে। It has কে কি বলে? It's. It has কে কি বলে? এবার I I will কে কি বলে? আইল। I will কে কি বলে?
You উইলকে কি বলে? You will. তারপরে হি উইলকে কি বলে? She উইলকে কি বলে? We উইলকে কি বলে? দে আরকে কি বলে? দে দে উইলকে কি বলে? দেইল। আর ইট উইলকে কি বলে? ইটেল। I I উডকে কি বলে? আইড। তারপরে you উডকে কি বলে? দেখো, you would বা you had, এটাকে কি বলে একত্রে? ইউড। এবার he would বা হি হ্যাডকে কি বলে? হিড। She would বা শি হ্যাডকে কি বলে? She'd. We would বা উই হ্যাডকে কি বলে? উইড। They would বা দে হ্যাডকে কি বলে? দেইড। মনে থাকবে এটা? তাহলে ধন্যবাদ সবাইকে। আজকে আমাদের এই কন্ট্রাকশনের এই পর্যন্ত ক্লাস, ঠিক আছে?